আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে নীমতলী পাখির মার্কেটে সবাইকে স্বাগত বন্ধুরা। তো চলে আসলাম আজকে নিমতলী হাটে, কিছু টার্কি মুরগির বাচ্চা নেব।
আমার ছেলে মেয়ে চিহ্নিত করে দিন, ছেলে মেয়ে সে নেবে।
দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো। তো এখানে মিশরি ফার্মের বাচ্চাও আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে এই নিমতলী পাখির মার্কেটে। প্রত্যেকটা দোকানগুলো আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচুর মিশরি ফার্মের বাচ্চা এখানে। তো এখানে প্রতি প্রতিটি মিশরি ফার্মের বাচ্চার দাম চাচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস, তার মানে জোড়া তিনশো টাকা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মিশরি ফার্ম। আর এগুলো হচ্ছে তিতি পাখির বাচ্চা। তো তিতি পাখির বাচ্চা বয়স নাকি তারা বললো বিশ দিনের। তো জোড়া চাচ্ছে ছয়শো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মিশরি ফার্মি এবং প্রচুর পরিমাণে এই তিতির বাচ্চা। এখানেও মিশরি ফার্মি বাচ্চা আছে। এই শেডে বেশিরভাগই মিশরি ফার্মে বাচ্চাগুলো আছে যাদের বয়স ষোলো থেকে সতেরো দিনের মধ্যে। বন্ধুরা তারা বললো দুইটা ভ্যাকসিন দেওয়া আছে এবং প্রতিটি পিস দেড়শো টাকা, তার মানে জোড়া তিনশো টাকা। তো এটা হচ্ছে টার্কি মুরগির বাচ্চা, সরি এইগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা।
কলমি শাক, কলমি শাক।
টাইগার টাইগার মুরগির বাচ্চা এদের বয়স পনেরো দিন। এই যে টার্কি মুরগির বাচ্চা, এইগুলো জোড়া চাচ্ছে পাঁচশো আশি টাকা, ছশো টাকাও চাচ্ছে। আর টাইগার মুরগির বাচ্চাগুলোর দাম চাচ্ছে একশো টাকা পিস। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন আছে আজকে এই নিমতলী পাখি মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলী পাখি মার্কেটে প্রচুর পরিমাণে এই মুরগির বাচ্চাগুলো উঠেছে এবং আপনারা যদি সকালবেলা আসেন তাহলে প্রচুর পরিমাণে এই মুরগির বাচ্চাগুলো দেখতে পাবেন। তবে বেলা বাড়ার সাথে সাথে সেগুলো বিক্রি হয়ে যায় এবং একটা পর্যায়ে আস্তে আস্তে খালি হয়ে যায়। তবে প্রতিদিন ভোর চারটা থেকে একদম সন্ধ্যা সাতটা পর্যন্ত এই পাখির মার্কেট দোকানগুলো খোলা থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন টাইগারের বাচ্চাগুলো প্রতিটি জোড়া হ্যাঁ দুশো টাকা পিস, একশো টাকা করে এবং দুইটা ভ্যাকসিন দেওয়া আছে। দেখেন এই যে টাইগার বাচ্চাগুলো, এদের বয়স হচ্ছে ষোলো দিন, এরা একশো দশ টাকা পিস চাচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। তো বন্ধুরা এখান এখন আপনাদের আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে এগুলো টাইগারের বাচ্চা, প্রত্যেকটা সাদা, কালো এবং লাল ধরনের টাইগার বাচ্চা। আর এই যে দেখাচ্ছি সোনালি হাইব্রিড গলার ছেলে, এদের বয়সও নাকি ষোলো দিন। তারা এগুলো চাচ্ছে একশো দশ টাকা করে। দেখতে পাচ্ছেন এই একটা পাখির মার্কেটে একটা দোকানে এই হাইব্রিড গলার চিলা আছে, আর বাকি সবার দোকানে অন্য অন্য বাচ্চা আছে। এটা হলো কোয়েল পাখির বাচ্চা, এগুলো এক একটা সত্তর টাকা করে চাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগারের মুরগির বাচ্চা, প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আপনারা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের আমি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ টাইগার বাচ্চা। আর এই দেখেন হাঁসের বাচ্চা আছে, এগুলো দেখতে পাচ্ছেন দেশি হাঁসের বাচ্চা, প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা উঠেছে।
এটা কি হাঁসের বাচ্চা?
তবে এবার এই মার্কেটে আপাতত চীনা হাঁসের বাচ্চা দেখি নেই, আজকে চীনা হাঁসের বাচ্চা নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইগুলো।
আমার কয়টা দিলেন?
আর এই দেখেন আমি টার্কি মুরগির বাচ্চা নিলাম পাঁচটা, প্রতিটা জোড়া নিল ছয়শো টাকা করে।
হ্যাঁ, আমি চারটা না না কয়টা নিয়েছিলাম?
তো আমি এখন সেই অনুযায়ী দাম দিব বন্ধুরা, দাম দিয়ে আমি চলে যাবো, যেখানে যে আমাকে প্যাকেট করে দিয়েছে।
আচ্ছা দুইটা লই নাই, চারটা নিলে পাঁচটা, দুইটা একটাই হয়। চারটা নিয়েছিলাম না পাঁচটা নিয়েছি? পাঁচটা। আচ্ছা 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 আচ্ছা।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সবাই ভালো থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।